সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো আজকের এই ভিডিওতে Syllabus, প্রশ্নের প্যাটার্ন ও নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শ্রেণী অষ্টম, বিষয় ইসলাম শিক্ষা, সময় রয়েছে তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে একশো, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওতে আমরা Syllabus, প্রশ্নের প্যাটার্ন ও নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তো চলো Syllabus দিয়ে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে ট্যাপ করবে, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে এবং তোমরা কোথা থেকে দেখছো তা কমেন্টে জানাবে। ভিডিও তোমরা দেখতে পাচ্ছ Syllabus উল্লেখ করেছি। এখানে Syllabus এ যা রয়েছে তা হচ্ছে পাঠ পরিকল্পনা, অর্ধবার্ষিক পরীক্ষা। এখানে প্রথম অধ্যায় রয়েছে আকাইদ, আকাইদ থেকে পার্ট ওয়ান ইমান, পার্ট টু নিফাক, পার্ট থ্রি আসমাউল হুসনা, পার্ট ফোর রিসালাত, পার্ট ফাইভ খতমে নবুয়াত। এই পাঁচটি অংশ থেকে তোমাদের প্রথম অধ্যায়ে অধ্যয়ন করতে হবে। এরপরে দ্বিতীয় অধ্যায় রয়েছে ইবাদত, ইবাদতে রয়েছে পার্ট ওয়ান জাকাত, পার্ট টু জাকাত ফরজ হওয়ার শর্ত, পার্ট থ্রিতে রয়েছে জাকাতের মাশরাফি, পার্ট ফোর রয়েছে জাকাতের গুরুত্ব ও তাৎপর্য এবং পার্ট পাঁচে রয়েছে হজ। এই পাঁচটি অংশ থেকে তোমাদের এই প্রশ্ন করা থাকবে দ্বিতীয় অধ্যায়ের জন্য। তৃতীয় অধ্যায়ে যা রয়েছে কুরআন হাদিস শিক্ষা, এখানে পার্ট একে রয়েছে কুরআন মাজিদ, পার্ট দুই রয়েছে তাজবিদ, পার্ট তিন রয়েছে নুন সাকিন ও তানবিনের বর্ণনা, পার্ট চার রয়েছে মিম সাকিনের বর্ণনা, পার্ট পাঁচ রয়েছে নজিরা তেলাওয়াত, পার্ট ছয় রয়েছে সূরা আল কদর, পার্ট সাতে রয়েছে সূরা জিলজাল এবং পার্ট আটে রয়েছে সূরা আল ফিল। তো এইগুলো থেকে তোমাদের প্রশ্ন থাকবে। এরপরে চতুর্থ অধ্যায় রয়েছে আখলাক, এখানে পার্ট আখলাকের প্রকার, পার্ট কতিপয় আখলাকে হামিদা, ধৈর্য, পার্টে রয়েছে ভ্রাতৃত্ব, পার্ট চারে রয়েছে অর্থাৎ এক দুই তিন এবং এরপর চারে রয়েছে নারীর মর্যাদা, পার্ট পাঁচে রয়েছে সমাজসেবা, পার্ট ছয় রয়েছে দেশপ্রেম, পার্ট সাতে রয়েছে পরমত সহিষ্ণুতা, পার্ট আটে রয়েছে অহংকার। তো এই কয়েকটা অংশ থেকে প্রশ্ন থাকবে। সবশেষে পঞ্চম অধ্যায়ের জন্য রয়েছে আদর্শ জীবন চরিত্র, এখানে পার্ট এক থেকে থাকবে হযরত সুলাইমান আলাইহিস সালাম, পার্ট দুয়ে থাকবে হযরত মুসা আলাইহিস সালাম, পার্ট তিনে থাকবে হযরত ঈসা আলাইহিস সালাম এবং পার্ট চারে থাকবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই কয়েকটি অংশ থেকে তোমাদের এই ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্ন করা হবে। ওকে, তো চলো প্রশ্নের প্যাটার্ন দেখে নেই, কি কি প্রশ্ন থাকবে এবং কিভাবে থাকবে তা দেখলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে, কেমন? তো চলো প্রশ্নের প্যাটার্ন দেখে নেই। প্রশ্নের প্যাটার্ন, এখানে প্রশ্নের প্যাটার্নে যেভাবে থাকবে ঠিক সেভাবে তোমাদের প্রশ্ন থাকবে। ইসলাম ও নৈতিক শিক্ষা, এখানে প্রশ্নের ধারা ও মান বন্টনে যা রয়েছে তা হচ্ছে এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বরের, অর্থাৎ এখানে মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি অ্যান্সার করতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মান রয়েছে দশ, পাঁচটি অ্যান্সার করলে তোমরা পঞ্চাশ নম্বর পাবে।
এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, যেখান থেকে তোমাদের দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মান দুই, দশটি অ্যান্সার করলে তোমরা বিশ নম্বর পাবে। এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, Syllabus এর অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন থাকতে হবে, অর্থাৎ প্রত্যেকটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন করা হবে। ওকে, এরপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে থাকবে তিরিশ নম্বরের জন্য। তো এখানে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বা এমসিকিউ থাকবে, সবকটি অ্যান্সার তোমাদের করতে হবে। এই তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন করতে পারলে তোমরা তিরিশ নাম্বার পাবে। এখানে একটি বিষয় উল্লেখ রয়েছে, Syllabus এর অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম দুইটি করে প্রশ্ন থাকতে হবে, অর্থাৎ যে অধ্যায়গুলো আমরা Syllabus এ দেখলাম সেখান থেকে প্রতিটি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন থাকবেই। ওকে, তো এই প্রশ্ন সহ মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেমন? তো চলো একটি নমুনা প্রশ্ন দেখে নেই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার বুঝতে পারবে। ওকে, সো নমুনা প্রশ্ন, এখানে নমুনা প্রশ্নতে যা রয়েছে তা হচ্ছে শুরুতেই এমসিকিউ দেখতে পাচ্ছ, এখানে শুরুতেই এমসিকিউ থাকবে। তো এখানে মোট তিরিশটি এমসিকিউ থাকবে। চলো আমরা দেখে নিই তিরিশটি এমসিকিউ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট তিরিশটি এমসিকিউ রয়েছে। এই তিরিশটি এমসিকিউ এর সমাধান করতে হবে। এখানে এক করে নাম্বার থাকবে প্রতিটি প্রশ্নের জন্য, অর্থাৎ তিরিশটি করতে পারলে তিরিশ নাম্বার পাবে। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মান রয়েছে দুই করে, অর্থাৎ একটি প্রশ্নের অ্যান্সার করলে দুই নম্বর পাবে। তো এখানে মোট দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে মোট পনেরোটি প্রশ্ন রয়েছে, পনেরোটি প্রশ্ন থেকে দশটি অ্যান্সার করতে পারলে তোমরা দশ দুগুণে বিশ নম্বর পাবে। ওকে, এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান রয়েছে দশ, অর্থাৎ একটি প্রশ্নে দশ করে নাম্বার থাকবে। তো শুরুতে এক নম্বর একটি বর্ণনা দেখতে পাচ্ছ, এলোকে মোট চারটি প্রশ্ন রয়েছে। একটি তো এখানে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবে, এখানে এক নম্বর প্রশ্নের উত্তর করলে এখানে যে চারটি প্রশ্ন রয়েছে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, কোনো অংশ বাদ দেওয়ার সুযোগ নেই। ওকে, এরপর এখানে একটি বর্ণনা রয়েছে, এলোকে মোট চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে দুই নম্বর একটি বর্ণনা রয়েছে, এলোকে মোট চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে এখানে এখানে বর্ণনা রয়েছে, এই বর্ণনা আলোকে মোট চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে একটি বর্ণনা রয়েছে, আলোকে মোট চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে একটি বর্ণনা রয়েছে, এলোকে মোট চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেখো এখানে আরেকটি বর্ণনা রয়েছে, আলোকে মোট চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে আট নম্বরেও তাই একই রকম বর্ণনা প্লাস চারটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ মোট এখানে আটটি প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। পাঁচটি প্রশ্নের অ্যান্সার করলে তোমরা পাঁচ দশ করে নাম্বার থাকবে, পাঁচটি প্রশ্নের অ্যান্সার করলে তোমরা পঞ্চাশ নাম্বার অ্যান্সার করতে পারবে। ওকে, তো এই হচ্ছে নমুনা প্রশ্ন। এই প্রশ্ন অনুসারে তোমাদের প্রশ্ন করা হবে। আর যদি তোমরা এই বিষয়ে কোনো suggestion চাও অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.